আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আমি গত শুক্রবার ফেসবুক লাইভটি নেওয়ার পর অনেকে ইনবক্সে নক দিয়েছেন যে ভাইয়া কতক্ষণ পড়াশোনা করতে হবে, আমার তো পড়াশোনা করতে ইচ্ছা করে না, এরকম ব্যাপারগুলো। তো আসলে আমি আজকে যেটার জবাব মানে উত্তর দিতে চাই সেটা হচ্ছে পড়াশোনার উপযুক্ত সময় এবং কতটুকু পড়াশোনা করা উচিত। তো আমরা সাধারণত জানি, সবার কাছে শুনি যে early to bed and early to rise make a man healthy, wealthy and wise. তো পড়াশোনার ক্ষেত্রে ফজরের পর, ফজরের নামাজের পর আমরা যেই সময়টা পাই, দেখবেন সেই সময়টা প্রকৃতিও যেমন নিরিবিলি থাকে, তেমনি আমাদের ব্রেনও সেই সময় ভালোভাবে কাজ করে। তো আমাদের একটা বর্তমান প্রজন্মের একটা ব্যাড হ্যাবিট, লেট নাইট আর কি অনেকে ঘুমায় এবং পরে সকালে উঠে দেরি করে। আমাদের আশেপাশে যাদেরই আমি দেখি তারা ঘুম থেকে উঠতে অনেক লেট করে, তো যা উচিত না। এখন আপনি যদি ভালো কিছু করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার খারাপ দিকগুলো আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। তো আমি মনে করি যে ফজরের পরে যে সময়টা পাওয়া যায়, ফজরের নামাজের পর, সেই সময়টা সবচেয়ে উপযুক্ত সময়। আমি মনে করি না এটা আর কি বিজ্ঞানসম্মত একটা জিনিস। তো পড়াশোনার আসলে উপযুক্ত সময় ওইটাই। তো তার মধ্যে আমি যদি স্পেসিফিকভাবে বলি যে অনেকে বিভিন্ন কারণে হয়তো উঠতে পারেন না, তো সেই ক্ষেত্রে আমাদের পড়াশোনার পিক আওয়ার যদি আমি বলি, সকাল সাতটা থেকে সকাল দশটা, এই তিন ঘন্টা যদি আপনি লং টাইম পড়তে না পারেন, আবার সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা, সকাল সন্ধ্যা, এটা ন্যূনতম সময়। আপনি, আমি প্রথমত আপনাকে বলেছি যে আপনি পারলে আপনি ফজরের নামাজ পড়তে উঠে তারপর পাঁচটা থেকে পড়াশোনা শুরু করলেন, করার পর এই পাঁচটা থেকে সকালে উঠে ফজরের নামাজ পড়লেন, বা যারা অন্য ধর্মাবলম্বীর আছেন তারা ওই সময় একটু মর্নিং ওয়াক করলেন। এরপর পাঁচটা থেকে যদি পড়াশোনা শুরু করেন, মাঝে কিন্তু একটু করে গ্যাপ দিবেন, হয়তো আপনারা খাওয়া দাওয়ার জন্য গ্যাপ দিতে পারেন, অথবা মাঝে প্রত্যেক দেড় ঘন্টা বা এক ঘন্টা পড়ার মাঝে আপনারা অন্তত পনেরো মিনিট বা দশ, মানে সর্বোচ্চ পনেরো মিনিট বললাম, বা পাঁচ মিনিট আপনারা গ্যাপ দিবেন। এই দেখা যাচ্ছে যে একটা না পড়লে সেই জিনিসটা আমাদের মেমোরাইজ করা একটু মানে কঠিনই হয়ে যায়, মানে আমাদের ব্রেনের ক্ষেত্রে, বা আমরা আর কি স্বাচ্ছন্দ্য বোধ করি না। তো সেক্ষেত্রে আপনারা পড়াশোনার মাঝে দেড় ঘন্টা বা এক ঘন্টা পড়ার মাঝে একটু গ্যাপ দিবেন।
আর একটা সিস্টেম আছে যে আপনারা যদি টার্গেট করে পড়েন যে আমি এই টপিকটা এই সময়ের ভিতর কমপ্লিট করলে আমি দশ মিনিটের জন্য আমার এই পছন্দের কাজটা করব। সাপোজ আমরা আমরা তো সবাই মোবাইল অ্যাডিক্টেড বর্তমান প্রজন্ম, তো সেই ক্ষেত্রে এই সময়টা আপনারা দশ মিনিটের জন্য আপনারা আপনার ফোনে আর কি আপনার একটা গেমস খেলতে পারলেন, মানে পারেন আর কি গেমস খেলতে পারেন বা আপনি ফেসবুকিং করতে পারেন। তো ন্যূনতম যারা আর কি দেখা যাচ্ছে যে পড়াশোনা মানে অনেকের কাছে যখন অনেকে আমরা শুনি, আমরা আমি এমনও শুনছি যে আঠারো থেকে বাইশ ঘন্টা পর্যন্ত পড়ছে, যেটা টোটালি আনবিলিভেবল। মানে এটা কখন শুনছিলাম আঠারো থেকে বাইশ ঘন্টা পরে, এটা সবাই সিরিয়াসলি নিয়েন না, কারণ এক্সেপশন is not example. এটা আমি একজন মানে অ্যাডমিশন ক্যান্ডিডেটের সাথে কথা বলেছিলাম, সে এইভাবে বলছে। তো আমরা তো মনে করি তাহলে সে ঘুমাইছে কি দুই ঘন্টা, এইভাবে কি মানুষ আসলে মানে সার্ভাইভ করতে পারে? তো এক আধ দিন দুই ঘন্টা ঘুম আমার কর্মক্ষেত্রেও এমন হয়, আমি মাঝে মাঝে আর কি দেখা যাচ্ছে যে সারা রাত কাজ করতে হয়েছে এমনও হয়েছে, বা পড়াশোনার ক্ষেত্রেও এমন হয়েছে। কিন্তু আসলে এই জিনিসটা এক্সেপশন, উদাহরণ না। এভাবে যদি কেউ চলতে রেগুলার কয়েকদিন চলতে থাকে তাহলে তার বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এই জিনিসটা টোটালি অ্যাভয়েড করতে বলবো। আর আমাদের মস্তিষ্ক আসলে আপনি মানে এটা প্রেশার কুকার না যে যত লোড দিবেন তত অ্যাবজর্ব করবে। সো আমি মনে করি একটা জিনিস আপনাদেরকে বলি যে আমরা কিন্তু পড়াশোনার কথা বলি, আসলে কি সবাই ধারাবাহিকভাবে পড়তে পারি? দেখা যাচ্ছে যে সপ্তাহে সাত দিন কোনো না কোনো কয়েকদিন দেখবেন যে আপনি বিভিন্ন কারণে আপনার পাঠ্যপুস্তক থেকে আপনি সরে গেছেন। তো এরকম হয়। আমরা আসলে আপনি মানে আমার কমেন্ট বক্সে জানাবেন আপনি ধারাবাহিকভাবে অ্যাভারেজ এক সপ্তাহের আপনার পড়াশোনার একটা আপনি নিজেই সার্ভে করবেন যে আপনি লাস্ট সপ্তাহে আপনি অ্যাভারেজ কত ঘন্টা পড়েছেন। দেখবেন আমার মনে হয় না আপনি খুব বেশি পড়াশোনায় সিরিয়াস না হলে মনে হয় না যে ছয় ঘন্টার উপরে পড়ছেন। তো আমি আগেই বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টা পড়তে বলতেছি না, আমার কথা আগে আপনি ছয় ঘন্টা পড়া শুরু করেন। মানে যারা পড়াশোনায় ধারাবাহিক নয় তাদেরকে অনুরোধ করবো যে অন্তত দৈনিক এই ছয় ঘন্টা আপনারা পড়াশোনায় দেন। ইনশাআল্লাহ ধারাবাহিক হলে সেক্ষেত্রে দেখা যাবে যে এক মাস আপনি ধারাবাহিক হয়ে দেখেন, আর আপনার মানে যেটা আপনার পড়তে হবে জব প্রিপারেশন বা একাডেমিক পড়া, আপনি ছয় মাস সরি এক মাস আপনি ছয় ঘন্টা করে পড়েন, দেখেন ইনশাআল্লাহ আপনার পড়াশোনার ম্যাক্সিমাম মানে প্রয়োজনীয় জিনিসটা কাভার হবে ইনশাআল্লাহ। এই পরামর্শটা যেহেতু শুরুটা বলছি ছয় ঘন্টা দিয়ে, আমাদের যারা আমার ভিডিওটা যারা দেখছেন তারা হয়তো এমনও আছেন বারো চোদ্দ ঘন্টা পড়তে পারেন, এটা আমি ডিনাই করতেছি না, কিন্তু এই উত্তরটা আমার তাদের জন্যে যারা পড়াশোনায় ধারাবাহিক নন বা শুরু করবেন বিগিনার এরকম, তো ছয় ঘন্টা দিয়ে শুরু করবেন, তারপর আস্তে আস্তে আপনি পনেরো মিনিট, তিরিশ মিনিট, এক ঘন্টা এভাবে বাড়াতে বাড়াতে আপনারা দশ বারো ঘন্টা পর্যন্ত নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আমাদের ব্রেন এমন একটা ফাংশন আমাদের ব্রেনে সেট করা যে আমরা চাইলেই ইনস্ট্যান্ট আজকে থেকে আপনার পড়াশোনার ইচ্ছা হলো, আপনি আজকে থেকে বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টা এইরকম করে পড়বেন, এমনটা সম্ভব না। তো আস্তে আস্তে ব্রেনকে ট্রেন আপ করতে হবে। তো এটা একটা ব্যাপার। আর সকালে কিভাবে ঘুম থেকে উঠবো, মানে এই হ্যাবিটটা কিভাবে পরিণত করব, আমার প্রিয় sir engineer Hasanuzzaman sir, Rangpur polytechnic institute স্যারের কাছে আমরা যখন অ্যাডমিশনের সময় পরামর্শ নিয়েছিলাম, তখন স্যার বলেছিল, মানে আমরা মূলত পরামর্শ নিয়েছিলাম যে স্যার আমাদের তো আমরা সকালে উঠতে পারি না ফজরের নামাজের সময়, আর যদিও উঠি ওঠার পর ঘুম ধরে আমাদের। তো স্যার তখন বলেছিলেন যে তোমরা ফজরের নামাজের পর প্রথম যে যখন উঠবা তখন ওই ফজরের নামাজের পর একটু হাঁটাহাঁটি করতে বের হবা, তো তাতে দেখা যায় যে ঘুমটা কেটে যায়। তো এরকম কয়েকদিন করার পর তখন আপনার ওই ফজরের নামাজের পর ওই সময় ঘুমানোর যেটা টেন্ডেন্সি বা প্রবৃত্তি সেটা আপনার আস্তে আস্তে কেটে যাবে। তারপর আপনি ওই সময়টাকে ইউটিলাইজ করবেন। যেমনটা আমি বলেছিলাম যে যারা বিগিনার তারা ছয় ঘন্টা দিয়ে শুরু করবেন, আস্তে আস্তে পনেরো মিনিট, তিরিশ মিনিট, এক ঘন্টা এভাবে আপনার ইয়েটা বাড়বেন, ব্রেনকে ট্রেন্ড আপ করবেন। ঠিক তেমনই ফজরের নামাজের পর এভাবে আর কি আপনারা মানে পড়াশোনার টেন্ডেন্সি আপনারা তৈরি করতে পারেন ইনশাআল্লাহ, বা হ্যাবিট তৈরি করতে পারেন। তারপর আপনারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ফজরের সরি এশার নামাজের পর অ্যাজ আর্লি অ্যাজ পসিবল দশটার দিকে বা দশটার সর্বোচ্চ এগারোটার ভিতরে আপনারা ঘুমানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। নেক্সট দিন আমি পড়াশোনাকে কিভাবে আকর্ষণীয় করা যায়, পড়াশোনা তো আমরা আমি গত ভিডিওতে বলছি যে পড়াশোনায় আমরা তেমন কেউ নাই যে পড়াশোনার প্রতি খুব আগ্রহ বা প্যাশনেট, তো অনেক জুলুমের উপর আমরা পড়াশোনা যেহেতু করি, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব পড়াশোনাকে কিভাবে ইন্টারেস্টিং করা যায়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।